তা সবাই দ্রুত জয়েন করো, আজকেও কালকেকার মতো সুন্দর আড্ডা হবে, কথা হবে সবার সাথে। তাড়াতাড়ি লাইভে তোমরা জয়েন করো।
বাবাই দেখিস এখনই বাড়া চলে আসবেন, গ্রুপে গ্রুপে শেয়ার কর বাবু, এখনই চলে আসবেন, এখনই চলে আসবেন।
না, তাড়াতাড়ি তোমরা লাইভে ভাই জয়েন করো। ভাই তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। অলরেডি কিন্তু একজন লাইভে জয়েন করেছে, কে করেছে সেটা তো আমি জানি না, তবে ধন্যবাদ ভাই লাইভে জয়েন করার জন্য। তাড়াতাড়ি আপনি লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন। ভাই এখনো পর্যন্ত লাইভে কেউ জয়েন করতেছে না, কারণ বুঝলাম না। ভাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অলরেডি কিন্তু দুজন লাইভে চলে এসেছে। কালকেকার অডিয়েন্স লাইভে যারা যারা আসো, আমি তো বলছিলাম সাড়ে চারটার সময় লাইভ হবে, তা আবারও কিন্তু সাড়ে চারটার সময় আমাদের মাঠে চলে এসেছি লাইভ করতে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে সবাই কিন্তু এখানে খেলতেছে, আমরা চলে এসেছি। এদিকটা আরেকজন আসতেছে, আজকে কিন্তু নতুন গেস্ট, ঠিক আছে? এটা হচ্ছে কাউসার ভাই, এই আসতেছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কিন্তু ফোন চালাতে চালাতে আসতেছে। যাই হোক, এই যে এদিক কিন্তু তাকায় না, হ্যাঁ কিন্তু আবার হাই দিচ্ছে। হ্যাঁ ভাই তাড়াতাড়ি আপনারা দ্রুত লাইভে জয়েন করুন, এখনো পর্যন্ত একজন আছে ভাই, একজন দিয়ে তো কাজ হবে না, একটু বেশি বেশি করে লাইভে জয়েন করুন। হ্যাঁ
হাই।
আজকে সব নতুন নতুন অডিয়েন্স,
তো ভাই সবাই লাইক করেন, কমেন্ট করেন, আর ভালোবাসার মানুষরা ভালোবাসা দেন।
হাই গাইস, কেমন আছেন?
এখনো পর্যন্ত কিন্তু সেরকম কেউ জয়েনিং হচ্ছে না, কালকের মতো কিন্তু জয়েনিং আমরা পাচ্ছি না, মাত্র একজন ছিল তাও কিন্তু চলে গেল। তা তিন চার মিনিট পরে দেখা যাবে জয়েন সবাই করবে আস্তে আস্তে। কালকে তো এরকমই হয়েছিল, তা দেখা যাক কি হয়।
আমাদের মাঝে উপস্থিত ফটিক কাকা, দেখতে পারেন তার চুলগুলো পুরো আয়েসে ভরা।
বডি ভাই, এটা কিন্তু হচ্ছে না ভাই, আমার সারা টিম খেলতেছে তো।
ভাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো ভাই, এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন করেনি। তোমরা তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে, যেন দ্রুত জয়েন করতে পারে।
তো ইতিমধ্যে আর একজন জয়েন হয়েছে।
অলরেডি কিন্তু তিনজন জয়েন হয়ে গিয়েছে ভাইয়ারা। তোমাদের যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু প্রশ্নটা কমেন্টে করতে পারো, ঠিক আছে?
এই বোকা চোদা, আমি মারছি।
এই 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 এই
এই বোকা বোকা করিস কে?
কিরে পোলাপান বোঝে না ভাইয়া, বোকা বাহ্য করে খালি।
দুষ্টু ছেলে।
হ্যাঁ ওকে কপাল পোড়াই।
ফালতু ভাই।
যাই হোক আবির ভাই আছে, আবির ভাই কিছু কবা নাকি?
ভাই রিফাত ভাইকে একটু সাপোর্ট করেন, সে কিন্তু অনেক কষ্ট করে রিলস মিলস বানায়, তাকে করেন সাপোর্ট করেন গাইস, সাপোর্ট করেন।
ভালো করে ভালো করে।
আর সোজেককে দেখেন।
এবার আমরা আবার হোল আবিরকে নেবো। ভাই কিছু বলতে চাও?
হ্যালো ভাই, লাইক করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো। আজকের মতো একটুকু শেষ, চলে যাও।
একটুকে শেষ। যাই হোক আমাদের আবির ভাই কিন্তু কথাটা বলে দিয়েছে, হ্যাঁ। এবং কাল সে কালকে ডেইলির মতো কিন্তু আমরা চলে এসেছি আমাদের মাঠে, ঠিক আছে? অলরেডি চার মিনিট হয়ে গেছে ভাই, কেউ তো জয়েন করে না লাইভে। যে আপনারা যদি খেলা দেখায় আপনাদের তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে তা আপনারা একটু র্যাকেট খেলা দেখেন, যারা যারা র্যাকেট খেলা পছন্দ করেন, ঠিক আছে? একটু র্যাকেট খেলা দেখেন। এই যে এখানে খেলা হচ্ছে ছোট ছোট ছেলেদের। বলটা কিন্তু মিস করে দিল শিমুল ভাই, কিন্তু এখানে আবার চলে এসলো। দেখা যাক এই ম্যাচটাকে জিততে পারবে। ছোট ভার্সেস বড় খেলা হচ্ছে। একটা রাউন্ড কিন্তু হারিয়ে ফেললো আমার মামার দল। এদিকে কিন্তু বডি ভাই আছে, বডি ভাই সাফ করে দিয়েছে এবং এই ভাই কিন্তু চাপ মারতে গিয়েও পারলো না। যাই হোক আর একটু পরে দেখা যাবে কি হয়। আমরা কিন্তু অনেকদিন ক্রিকেট খেলা থেকে বঞ্চিত আছি, ক্রিকেট খেলাটা আবার রেগুলার শুরু করতে হবে বিকালে। মামা কিন্তু এদিকে সাব মিস করলো, পয়েন্ট পেয়ে গেল কিন্তু বডির দল। বডির বর্তমানে পয়েন্ট আছে কত? সাপ কিন্তু চলে আসলো। হ্যাঁ ভাই সাপ চাপ দিয়েছে, দেখা যাক সে কি পারবে নাকি। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ মামা কিন্তু প্রতিটা চাপ তুলে দিচ্ছে এইভাবে, দেখা যাক মামা কি জিততে পারবে। ও মামা ফাইনালি কিন্তু ম্যাচটাকে প্রায় করেই দিয়েছে। এবার হচ্ছে এদিককার সাপ, দেখা যাক মামা সাপ করে দিল, দেখা যাক কে জিততে পারে এখানে। হ্যাঁ এদিকে ব্যাট কিন্তু চলতেছে এবং খেলা কিন্তু ভালো মতো হচ্ছে, কিন্তু মামা দল আবারও হেরে গেল, কিচ্ছু করার নেই ভাই। এখনো পর্যন্ত লাইভে কেউ জয়েন করতেছে না এবং কেউ কোনো প্রকার কোনো প্রশ্ন করতেছে না। ভাই আপনারা দ্রুত লাইভে জয়েন করুন এবং কোনো প্রশ্ন থাকলে তাড়াতাড়ি প্রশ্ন করুন। কালকে তো অনেকেই লাইভে জয়েন হয়েছিলেন ভাই, আজকে আবার কি হলো, তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন করুন, ঠিক আছে? এই যে মামারা এদিকে আছে, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে একটু খেলাটা দেখাই, আমি কিন্তু মামার দলে। এই যে ভাইস্তে সাফ করে দিয়েছে এবং দেখা যাক মামা কিন্তু মারবে, তো মেরে দিয়েছে ফাইনালি। হাহা। কারা কারা র্যাকেট খেলা দেখতে পছন্দ করেন এই তিনজনের ভিতরে একটু জানাবেন। তিনজন লাইভে জয়েন আছে মাত্র, তাই একটু জানাবেন কাদের কাদের র্যাকেট খেলতে ভালো লাগে, একটু জানাবেন প্লিজ।
এবং কারা কারা এগুলা খেলেন, ঠিক আছে, এগুলা জানাবেন। অনেক সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ভার্সেস বড়। ছোটরা কিন্তু আরো একটা পয়েন্ট নিয়ে নিল, ঠিক আছে। দেখা যাক এদিকে কিন্তু সাফ করে দিয়েছে এবং খেলা কিন্তু ভালো পরিমাণ চলতেছে। এবং দেখা যাক এবার কি মারতে পারবে নাকি, হ্যাঁ মেরে দিয়েছে। দেখা যাক এবার মারতে পারবে, হ্যাঁ মেরে দিয়েছে। এবার দেখা যাক এবার কি মারতে পারবে নাকি। সেইড হাই রুমা আক্তার, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। দেখা যাক মামা এই রাউন্ডে কিন্তু এই রাউন্ডে মামা পয়েন্ট পেয়ে গিয়েছে। দেখা যাক এরপরে রাউন্ড কি হয়। মামা কিন্তু সাফ করলো এবং এই যে এদিকে পয়েন্ট কি পাবে নাকি দেখা যাক। চলো, আহা আহা, ফাইনালি কিন্তু চাপ তুলে দিয়েছে। এবার দেখা যাক সে কি পয়েন্ট পাবে নাকি। হ্যাঁ পয়েন্ট, না না না, মামা কিন্তু পয়েন্ট পাইলো না। এখনো পর্যন্ত কিন্তু এগারো জন লাইভে জয়েন আছে, ঠিক আছে। তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন করুন এবং যারা যারা র্যাকেট খেলা পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। মামারা কিন্তু ভালো খেলা দিচ্ছে এবং বড়রা কিন্তু খেলাটা সেরকম খেলতে পারতেছে না। মামারা ফাইনালি কিন্তু প্রায় ম্যাচটা জিতার দিকে চলে এসেছে। আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন করুন এবং খেলাটাকে এনজয় করুন। ভাইয়ারা দ্রুত লাইভে জয়েন করুন। তবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে। আজকে প্রায় ধরতে গেলে এখানে নাইনটি পার্সেন্ট লোকই গোসল করেনি, ঠিক আছে। এদিকে বীর পুরুষ আছে যারা গোসল করেছে। এখন এদিক থেকে ট্রেন যাচ্ছে, ঠিক আছে। আপনাদেরকে যদি ট্রেন দেখাই, আপনারা যারা ট্রেন দেখতে পছন্দ করেন একটু এখানে তাকিয়ে থাকেন, আপনি একটা সুন্দর ট্রেন দেখতে পাবেন, ঠিক আছে। আমি যদি জুম করি তাহলে দেখতে পাবেন এই যে ট্রেন। কে বলতে পারবেন এই ট্রেনটার নাম কি? কে বলতে পারেন দেখি? এটা হচ্ছে ঢাকা টু খুলনার একটি ট্রেন। কে বলতে পারবে এই ট্রেনটার নাম? কেউ কিন্তু ট্রেনটার নামটা বলতে পারলো না। আমি হিন্টস দিয়ে দিলাম, এটা ঢাকা টু খুলনা নতুন ট্রেন, যেটা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে মেবি চালু, না দুই হাজার তেইশ সাল কিংবা হ্যাঁ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে চালু হয়েছে যেটা। এতটুকু হিন্টস দিয়ে দিলাম। যাক, আজকে তো কারোর সেরকম লাইভই জয়েনিং পাচ্ছি না আমি, যার জন্য লাইভটাকে একটু পরে এন্ডিং করে দিব, ঠিক আছে। আপনারা তো বেশি বেশি ভালোবাসা দিলেনও না, কেউ জয়েন করলেন না। অলরেডি কিন্তু বাইশ জন জয়েন হয়ে গেছে, এখন কিন্তু আস্তে আস্তে জয়েনিং বেড়ে যাচ্ছে। আপনারা দ্রুত জয়েন করুন, ঠিক আছে লাইভে। আবির ভাই কিছু কবা নাকি?
আমার ম্যাচ এরপর কিন্তু ভাই আপনারা কিন্তু সবাই দেখুন কিভাবে আমি খেলি বডি ভাইয়ের সাথে। আপনারা কিন্তু দেখেন অতি তাড়াতাড়ি দেখেন, আরো তাড়াতাড়ি আপনাদের বন্ধু বান্ধব যা আছে সবাইকে লাইভে জয়েন হতে বলুন তাড়াতাড়ি।
হ্যাঁ এই যে ভাইসতে সাফ করে দিল এবং দেখা যাক ছেলেদের খেলা। বডি ভাই এদিক দিয়ে কিন্তু এরা মনে হচ্ছে ম্যাচটা প্রায় উইন হয়ে যাচ্ছে। ভাই আমি আর এক মিনিট করে লাইভটা শেষ করে দিব, আপনারা যদি বেশি বেশি জয়েন না করেন তাহলে লাইভটাকে শেষ করে দিব। এবং কেউ তো কমেন্ট করতেছে না নাকি আবির ভাই?
ইয়েস ইয়েস, কমেন্ট করুন।
অলরেডি দশ মিনিট হয়ে গেছে, সেরকম কেউ জয়েনিং করেনি, যার জন্য কিন্তু লাইভটাকে এখন আমি এন্ড করে দিব।
আঠারো জন কিন্তু লাইভে, একত্রিশ জন কিন্তু অলরেডি জয়েন করে ফেলেছে। ভাইরা আপনারা একটু বেশি বেশি করে লাইভে জয়েন করুন। আবির ভাই কিছু বলো,
তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, লাইক করুন এন্ড কমেন্ট করুন।
কমেন্ট সাবস্ক্রাইব সবগুলো করে দিয়ে যাও, এবং কমেন্ট করলে কিন্তু অনেক মজা হয়। আপনারা মজার মজার কমেন্ট করবেন এবং রিপ্লাই দিব। ভাইয়ারা তাড়াতাড়ি কমেন্ট করুন। একত্রিশ জন জয়েন আছে, একটু বেশি বেশি করে জয়েন করুন ভাইয়ারা। খেলা হচ্ছে, আপনারা খেলাটাকে এনজয় করুন এবং লাইভে জয়েন করুন এবং প্রশ্ন করুন, ঠিক আছে? এদিকে কিন্তু র্যাকেটে র্যাকেটে সংঘর্ষ হয়ে গেছে। অলরেডি তিরিশ জন লাইভে আছে। ভাই মনে হচ্ছে না আজকে কেউ জয়েন করবে। ভাইয়ারা একটু বেশি বেশি করে জয়েন করুন। অলরেডি কিন্তু গেম বল হয়ে গেছে, দেখা যাক এই গেমটা কে জিততে পারে। এই গেমটা শেষ করে আমরা লাইভটাকে শেষ করে দেবো, ঠিক আছে? উনিশ বাই গেম বল, দেখা যাক। মামা কিন্তু রং সাফ করে ফেলে দিল। উনিশ বাই পনেরো, হ্যাঁ এই বড়দের পনেরো, ছোটদের উনিশ। দেখা যাক তোমাদের ওই জায়গাটাই কয়টা বাজে। কালকে ওই তিনি ভাই কমেন্ট করেছিলেন আমাদের এখানে বাজে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট। ভাইয়ারা একটু বেশি বেশি করে কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ।
এই তাড়াতাড়ি।
এখানে কিন্তু উনিশ বাই সতেরো গেম চলতেছে, দেখা যাক কে জিততে পারে ম্যাচটা এবং দেখা যাক এই ম্যাচটাকে জিততে পারবে নাকি মামার দল। ও ফাইনালি কিন্তু বিশ বাই সতেরো না গেম হয়ে গিয়েছে। গেম হয়নি ভাইয়া, এখনো গেম হয়নি, দেখা যাক।
গেম বুয়া গেম। হ্যালো গাইস, এখন কিন্তু মাঠে আমি নামতে যাচ্ছি, আপনারা কিন্তু দেখেন কিভাবে আমি খেলি।
জালু
কি হলো, হেরে গেলেন নাকি?
ভাই একান্ন জন কিন্তু অলরেডি লাইভে জয়েন করেছেন। ভাইরা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। ছোটদের খেলা দেখাবো। তোমাকে তোমাকে জায়গা কয়টা বাজে?
ভাই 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 মহিলা ভাই আসছে, মহিলা ভাই, মহিলা ভাই, মহিলা ভাই আসছে,
আমাদের জায়গায় ভাইয়া বলছি না বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট।
মহিলা ভাই, মহিলা ভাই, মহিলা ভাই।
উজ্জ্বল শেখ ভাইয়া কমেন্ট করতেছেন আমাদের এখানে কয়টা বাজে? আমাদের এখানে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট বাংলাদেশ সময়। জিটিএম সিক্স প্লাস। এদিক থেকে কিন্তু আরো একটা সেই ইউটিউবার চলে আসলো যার প্রায় ইউটিউবে তিন মিলিয়ন সাবস্ক্রাইবারের বেশি চ্যানেল আছে। আপনারা যাকে দেখতে পাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
নতুন টিপস হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমার আমার এম্মা হলো না।
অলরেডি কিন্তু লাইভে আটান্ন জন ওয়াচিং আছে। ভাইরা একটু বেশি বেশি করে জয়েন করুন। লাইভটা কিন্তু এখনই আমরা শেষ করে দিব। শিমুল ভাই আছে।
হুম।
ভাই কালকের পেমেন্টটা পাই না এখনো, দ্বিতীয় হইতো করলে হবে না,
হ্যাঁ, পেয়ে যাবা ইনশাল্লাহ, পেয়ে যাবা। এটা কি লাইভ করতেছো? ও আচ্ছা। কয় হাজার সাবস্ক্রাইবার চ্যানেল তোমার? হ্যাঁ?
সেটা বলা যাবে না ভাইয়া। ধন্যবাদ। কেউ লাইভে জয়েন করতেছে না। তোমাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা, খুলনা বিভাগ, কুমারখালী থানা।
শালা উল্টো করছে।
ধন্যবাদ ভাই, কেউ লাইভে জয়েন করতে।